আমার না একটা খুব বাজে অভ্যাস আছে, যেটা হচ্ছে আমি প্রতিদিন ভিডিও প্রতিদিন আপলোড করতে পারি না। আমার এডিটিং করতে সময় লাগে, আমার বাচ্চাকে পড়াইতে লাগে, সংসারে অনেক কাজ থাকে। যাই হোক, আমার দুইটা সন্তানকে নিয়ে যখন আমি পড়তে বসি না, আমার নিজেরই মাথা কাজ করে না। যাই হোক, আমি হচ্ছে সকাল সকাল লাল শাক ভাজি করে নিয়েছিলাম, লাল শাক দিয়ে ভাতও খেয়েছি। আর হচ্ছে যে তারপর ডিম ভেজে নিচ্ছি। ডিম, আমার ছেলে ডিম ভাজি ছাড়া ভাত খায় না। তো লাল শাক যখন ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ও হচ্ছে যে তারপর ওখানে ডিম ভাজার পর ওই তেলে আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব ভেজে নিয়ে তারপর লাল শাকটা ওখানে দিয়ে দিয়েছি। লাল শাকটা দিয়ে যখন মানে লাল শাকটার কালারটা দেখে আমি নিজেও অবাক হচ্ছিলাম। আসলে বাজার থেকে যখন সবসময় কিনে আনে না, সবসময় এত সুন্দর শাক কিন্তু পাওয়া যায় না, অনেক শাক আছে সিদ্ধ হয় না। আর এই শাকটা আমি রান্না করতে গেলাম আমার মানে 7 থেকে 8 মিনিট বা তার বেশি, 10 মিনিট লেগেছে, তার বেশি লাগেনি। শাকটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই শাক এরকম দেখে আমার সকালে আলু ভর্তা ছিল, আমি আর ভাত না খেয়ে থাকতে পারলাম না। তারপর প্লেটে অল্প একটু ভাত নিলাম, বাচ্চার প্লেটে নিলাম, আলু ভর্তা নিলাম, হচ্ছে লাল শাক নিলাম, আর হচ্ছে একটা শুকনো মরিচ ভাজা ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর নিয়ে একদম আরাম করে একটু ভাত খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল একটু রান্না করতে করতে। যাই হোক, খাওয়া দাওয়া যখন শেষ করে নিয়েছি, তারপর মনে হচ্ছিল যে আমি যে মাছ ভিজে রেখেছি সেটা তোমাকে রান্না করতে হবে। তো রান্না করতে আবার চলে গেলাম। মানে আমাদের তো রান্না ছাড়া কোনো কাজ নেই, সকালে খাইলে আবার দুপুরে খেতে হয়, আবার বিকেলে, আবার রাতে, বাচ্চাদের জন্য কত কিছু বানাইতে হয়, সব তো আর ভিডিও করতে পারি না, ফোনে সবসময় চার্জও থাকে না, সবসময় ফোন হাতে নিয়ে থাকতেও পারি না। যাই হোক, তারপরে মাছ লবণ হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়ে আমি মেখে নিয়েছি, নিয়ে তেলে একদম ভেজে নিচ্ছি, কড়কড়া করে ভেজে নেব। এই মাছটা খেতে আমার ভালো লাগে না, মানে ভাজা মাছ খেতে ভালো লাগে না। আর আমার জামাই ভাজা মাছ ছাড়া খায় না, ও আবার মানে মাখিয়ে রান্না করলে বা কষিয়ে রান্না করলে খেতে পারে না। যাই হোক, মাছগুলো একদম অনেক সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর যদি মাছ রান্না করি, আমার ছেলে বলে আমি আজকে ভাত খাবো না, কারণ ওর মাছ একদমই পছন্দ নয়, সে শুধু মাংস খেতে ভালোবাসে। আর আমার মেয়েটা মাছ মাংস সবই খায়, যেটা আমার অনেক ভালো লাগে। যাই হোক, মাছ ভেজে নেওয়ার পর ওই তেলে আমি হচ্ছে কিছু কুমড়া পোড়া ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, সেগুলো আমি একটু ভেজে নিয়েছি তেলে। ভেজে নেওয়ার পর এগুলো আমি মাছ দিয়ে রান্না করব, যেটা খেতে আমিও ভালোবাসি, মানে পরিবারের সবাই। বাচ্চা যদি, আমার ছেলেটা যদি মাছ না খায় না, ও শুধু বড়াটা দিয়েই ভাত খায়, আর না হলে শুধু বড়া খেয়েই পেট ভরায়। এই কুমড়ো বড়াটা সে এতটাই পছন্দ করে। যাই হোক, তারপর বড়াগুলো তুলে নিয়ে ওখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, মরিচ সবগুলো আমি ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নেব এগুলো। এগুলো ভেজে নেওয়ার পর এগুলোতে আমি একটু পানি দিয়ে মানে ঝোলের পানি দেবো যেটুকু লাগে আর কি। আর রসুন, পেঁয়াজ, মরিচ যেখানে বাড়ছিলাম ওই বাটনাটা ধুয়ে পানি আমি এখানে দিয়ে দিলাম। তারপর পানিতে যখন বলক চলে আসে তখন আমি এখানে ভাজা মাছগুলো আর সাথে একটু কুমড়ো বড়াগুলো সব একসঙ্গে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে এখানে রেখে দেবো। কিছুক্ষণ পর রান্নাটা যখন হয়ে যাবে, আসলে রান্নাটা যে এত টেস্টি হবে, আমি মাছ না মানে মিশাল ছাড়া রান্না করি না, আলু অথবা বেগুন কোনো কিছু ফুলকপি এগুলো দিয়ে রান্না করি। তো আজকে যেহেতু মাছটা আমি এমনি এমনি রান্না করেছি কুমড়ো বড়াটা দিয়ে, খেতে খুবই মজা হয়েছিল। আর রান্নাটা দেখেন কত সুন্দর হয়েছিল। ভালো থাকবেন সবাই।